Arsenicum Album আমাদের একটি প্রধানতম ঔষধ। মেটেরিয়া মেডিকার মধ্যে যতগুলো অতি প্রয়োজনীয় ঔষধ রয়েছে তার মধ্যে আর্সেনিকাম অ্যালবাম অন্যতম। মেডিসিনটি দিয়ে অনেক উৎকট জাতীয় রোগ আরোগ্য করা হয়েছে। শীতকাতর, কৃপণ, পরিষ্কার পরিচ্ছন্ন তার ধাতগত লক্ষণ হলেও এমন পাঁচটি সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে যার মাধ্যমে আর্সেনিকাম অ্যালবামের রুগীকে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত রূপে খুঁজে বের করা যায়। আজকের ভিডিওতে সেই পাঁচটি সিদ্ধিপ্রদ লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে শত শত রুগীর মধ্যে থেকেও আর্সেনিকের রুগীকে আলাদা করতে বিন্দুমাত্র অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই পাঁচটি লক্ষণে আর্সেনিকাম, যেখানে এই পাঁচটি লক্ষণ আপনি দেখতে পাবেন সেখানে আপনি সে রোগ যাই হোক না কেন সেখানে যদি এই আর্সেনিকাম অ্যালবাম ব্যবহার করেন তাহলে নিঃসন্দেহে রোগী আরোগ্য লাভ করবে। এবার আমি আপনাদের রিকোয়েস্ট করব যে এই যে সিদ্ধিপ্রদ লক্ষণগুলো, এই সিদ্ধিপ্রদ লক্ষণগুলো ঔষধ ঔষধ সিলেক্ট করার সময় কিন্তু ভীষণ প্রয়োজন। তাই ভিডিওটি না টেনে যদি এই পাঁচটি সিদ্ধিপ্রদ লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে মেইন মেইন হেডিংগুলো লিখে নেন, তাহলে কিন্তু আর্সেনিকামের রুগীকে খুঁজে বের করতে আপনার কোনো রকম অসুবিধা হবে না। যাই হোক, সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে অস্থিরতা ও দুর্বলতা। আর্সেনিকের ন্যায় অস্থিরতা অন্য কোনো ঔষধে পরিলক্ষিত হয় না। এই অস্থিরতা মানসিক ক্ষেত্রে পরিলক্ষিত হয়, এতে রোগী সুস্থ বোধ করে। তাহলে বিষয়টা কি হলো যে আমাদের অন্যান্য যে সমস্ত ঔষধে অস্থিরতা রয়েছে, আর্সেনিক কিন্তু তার থেকে সবার থেকে ঊর্ধ্বে, এবং এই অস্থিরতা কিন্তু শুধুমাত্র মানসিক ক্ষেত্রে পরিলক্ষিত হয়। আমরা দেখেছি যে অন্যান্য ঔষধে যে অস্থিরতা আছে সেটা অনেক সময় মানসিক ক্ষেত্রে এবং শারীরিক ক্ষেত্রেও হয়, তবে আমাদের এই আর্সেনিকাম অ্যালবামের অস্থিরতাটা কিন্তু শুধুমাত্র মানসিক ক্ষেত্রে হয়, শারীরিক ক্ষেত্রে বিশেষ একটা হয় না। তো এই যে যে মানসিক ক্ষেত্রে যে অস্থিরতাটা প্রকাশ পায়, এটার কারণ হচ্ছে যে যদি এরকম অস্থিরতা মানসিক ক্ষেত্রে হয় তাহলে রোগী কিন্তু অনেকটা সুস্থ বোধ করে, তার জন্য এরকমটি হয়। অন্যদিকে দুর্বলতার ক্ষেত্রে কেমন রয়েছে, দুর্বলতা এত বেশি হয় যে তাকে মৃতবৎ দেখায়, তার মানে মানুষ মরে গেলে তার মুখের আকৃতি যেমন হয় ঠিক তদ্রূপই দেখায়, এতটা পরিমাণ দুর্বলতা থাকে।
ওই দুর্বলতার ছাপ চোখে মুখে প্রকাশ পায়। রুগী অনেক সময় বুঝতে পারে না সে কেন এত দুর্বল হয়ে পড়ছে। রিয়েলি রোগের প্রকোপ থেকে দুর্বলতা বেশি হয়। এই দুর্বলতা ও অস্থিরতা সমানুপাতে চলতে থাকে, অর্থাৎ দুর্বলতা যত বৃদ্ধি পায় অস্থিরতা তত বাড়ে, দুর্বলতা কমতে থাকলে অস্থিরতাও কমে। তাহলে বিষয়টি বোঝা গেল যে যদি আর্সেনিকামের রুগী হয়ে থাকে তাহলে অস্থিরতা এবং দুর্বলতা এই দুটোই কিন্তু থাকবে, এবং অস্থিরতা আর দুর্বলতার এর মধ্যে সম্পর্ক আস্তে আস্তে সমানুপাত, মানে একটা বাড়লে আর একটা বাড়বে, একটা কমলে আর একটা কমবে, এইভাবে কিন্তু থাকবে। নাম্বার টু সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে পিপাসা ও বমি। প্রচুর পরিমাণে জল পিপাসা হয়, কিন্তু একসঙ্গে বেশি পরিমাণ জল পান করতে পারে না, এবং এর জন্য কি করে বারবার অল্প পরিমাণে জল পান করে। ঠান্ডা জল পানে আর্সেনিকের রোগ ব্যাধি কিন্তু বৃদ্ধি পায়, এর জন্যই জল পান পরেই কিন্তু বমি হয়। যদি আর্সেনিকামের রুগী হয়ে থাকে বা আর্সেনিকের রোগ হয়ে থাকে তাহলে রোগীর পিপাসা থাকবে এবং জল পান করলে কিন্তু বমি থাকবেই থাকবে। এবার এই পিপাসার ক্ষেত্রে একটু মাহাত্ম্য আছে। রোগীর প্রবল পিপাসা থাকে, খুব পিপাসা, এত পরিমাণে পিপাসা হয় যে রোগী মনে করে যে এক লিটার জল একসঙ্গে খেয়ে নেবে, কিন্তু রিয়েলি তাকে যদি জল দেওয়া হয় তাহলে তো পঞ্চাশ এম এল জলই তার খেতে খুব কষ্ট হয়ে যায়, মানে আর খেতে ইচ্ছে করে না। তখন এসে কী করবে, জলের চাহিদাটা মেটানোর জন্য ওই বারবার অল্প পরিমাণে জল খায়, আর জল খাওয়ার পরেই কিন্তু বমি হয়। যদি আর্সেনিকামের রুগী হয়ে থাকে তাহলে পিপাসা থাকবে এবং জলপানের পরে কিন্তু বমি, এই সিদ্ধিপ্রদ লক্ষণটা থাকবে। সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার থ্রি, জ্বালা ও উত্তাপে উপশম। যে সমস্ত ঔষধে জ্বালা আছে তাদের মধ্যে আর্সেনিকাম কিন্তু সর্বপ্রধান। জ্বর বলুন, বিসর্প বলুন, ক্যান্সার বলুন, সমস্ত রোগেই কিন্তু জ্বালা থাকবে। একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এই জ্বালা কিন্তু উত্তাপে উপশম, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে মাথার জ্বালা উত্তাপে উপশম হয় না, হয় ঠান্ডায় উপশম। তাহলে আমরা জানলাম যে আর্সেনিকামের যদি রুগী বা রোগ হয়ে থাকে তাহলে কিন্তু তার জ্বালা থাকবে, সমস্ত রোগেই জ্বালা থাকবে। এবং সেই জ্বালা আমরা রিয়েলি ক্ষেত্রে দেখেছি যে জ্বালা কিন্তু ঠান্ডা জলে উপশম হয়, কিন্তু আর্সেনিকামের হয় না। আর্সেনিকামের মাথা বাদে আর সমস্ত জ্বালা কিন্তু সেই উত্তাপেই উপশমিত হয়। সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার ফোর, দিবা বা রাত্র দ্বিপ্রহরে রোগ বৃদ্ধি এবং ভয়। হাঁপানি বলুন, শ্বাসকষ্ট, জ্বর ইত্যাদি সমস্ত রোগ ব্যাধিগুলো দিনে অথবা রাত্রে দ্বিপ্রহরে, দ্বিপ্রহরে মানে হচ্ছে বারোটায়, তার মানে দিন বা রাত্রে বারোটায় বৃদ্ধি পায়। এবং রুগীর সঙ্গে রোগের কিন্তু ভয় থাকে। কথাটা কেমন হলো যে এই রুগীদের কিন্তু ভয় থাকে, সে ভয়টা তো বিভিন্ন কারণে হতে পারে। আমাদের যে ঔষধগুলো আছে, যেমন ল্যাকেসিসে সাপের ভয় আছে, তারপরে বেলেডোনায় কুকুরের ভয় আছে। তবে এই আর্সেনিকামের রুগীদের যে ভয় হয়, সেই ভয়টা কিন্তু রোগের জন্য হয়ে থাকে। এটা ভালো করে বুঝে মনে রাখতে হবে। সে মনে করে তার রোগ দুরারোগ্য, তাই সে মৃত্যু তার তাই তার মৃত্যু অবসম্ভব, এটা সে মনে করে। এই যে আমি বললাম যে রোগের প্রতি ভয় থাকে, মানে যে রোগ হয়েছে ওর থেকে ভয় থাকে, সে মনে করে যে এই রোগে আমি মনে মরে যাব, এবং সে এই মরে যাওয়াটা এতই তার মনে প্রভাব হয় সে মানুষকে বলে ফেলে আমাকে কেউ বাঁচাতে পারবে না, আমি অবসম্ভাবীভাবে আজকেই মৃত্যুবরণ করবো, এরকম কেউ বলে। সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার ফাইভ, পর্যায়ক্রমে মাথা ব্যথা ও গেঁটে বাত। পর্যায়ক্রমে মাথা ব্যথা ও গেঁটে বাত আর্সেনিকের একটি চমৎকার লক্ষণ। তবে মনে রাখতে হবে মাথা ব্যথা ঠান্ডায় উপশম আর গেঁটে বাত কিন্তু উত্তাপে উপশম। দ্বৈত আকাঙ্ক্ষা প্রকাশ করা আর্সেনিকের একটি বিশিষ্ট ধর্ম। আর্সেনিকের রুগীর মাথায় যন্ত্রণা থাকলে পর্যায়ক্রমে কিন্তু গেঁটে বাত থাকবে। একটু এক্সপ্লেন করে, কথাগুলো একটু জটিল আছে। আর্সেনিকের যদি রুগী হয় আর তার যদি মাথায় যন্ত্রণা থাকে, তাহলে কিন্তু মাথায় যন্ত্রণা উপশমিত হয়ে গেঁটে বাত ফিরে আসবে, অথবা গেঁটে বাত উপশমিত হয়ে মাথায় যন্ত্রণা ফিরে আসবে। এই ঘটনা কিন্তু থাকবে যদি আর্সেনিকের রুগী হয়। এবার এই সেখানে একটা কিছু কথা বলা রয়েছে। আমি তো আগেই বলেছি যে আর্সেনিকের সমস্ত রোগ ব্যাধিগুলো কিন্তু উত্তাপে উপশম, কিন্তু মাথার যে রোগগুলো হচ্ছে সেটা কিন্তু ঠান্ডায় উপশম, এটা আগে মনে রাখতে হবে, ঠিক আছে। এবার আর একটা হচ্ছে যে কথাটা বলা হয়েছে দ্বৈত আকাঙ্ক্ষা প্রকাশ করে। দ্বৈত আকাঙ্ক্ষা মানে দু রকম আকাঙ্ক্ষা। তো দ্বৈত আকাঙ্ক্ষা কী কীভাবে হলো? আমাদের কিছু কিছু রেমিডিস আছে যারা দ্বৈত আকাঙ্ক্ষা প্রকাশ করে, তার মধ্যে আর্সেনিক। দেখুন, এই আর্সেনিকের আর্সেনিকের রুগীদের যদি কোনো চুলকানি বা অন্য রোগ হয়, সে কিন্তু গরম আকাঙ্ক্ষা প্রকাশ করে, মানে গরম পেতে চায়, তার জন্য গরম দিলে উপশমিত হয়। কিন্তু মাথায় যন্ত্রণা ঠান্ডায় উপশম হয়। তাহলে দেখুন, ওই একই আর্সেনিকের রুগী মাথায় যন্ত্রণা ঠান্ডা চাইছে, আবার অন্য রোগের ক্ষেত্রে কিন্তু গরম চাইছে, তাহলে দ্বৈত আকাঙ্ক্ষা হলো কি না? এই জন্য আর্সেনিক যে আমাদের রেমেডিটা রয়েছে সেই আর্সেনিক কিন্তু দ্বৈত আকাঙ্ক্ষা প্রকাশ করে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।